আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। যাচ্ছি ঈদগায় নামাজ পড়ার জন্য। দেখুন অনেক মানুষ, অনেক বড় ঈদগাহ। তো আমরা যাচ্ছি। আমরা যে ডিস্ট্রিক্টে থাকি এই ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় ঈদগাহের ময়দান এটা। এখানে নারী পুরুষ সবাই মিলে নামাজ পড়ে, অনেক বড়। এখানে আমাদের বন্ধুরা সবাই যাচ্ছে, প্রচুর গাড়ি, অনেক মানুষ। তো এখন কাছে যাব, কাছ থেকে দেখাবো আপনাদেরকে। যে দেখুন ঈদগাহটা এটা। এই যে দেখুন অনেক মানুষ নামাজ পড়তে আইছে। সামনে পুরুষ এর জায়গা, আর পিছন দিক দিয়ে মহিলাদের জন্য জায়গা আছে নামাজ পড়ার। তো সবাই সারিবদ্ধভাবে আমরা বসলাম। প্রবাসের মাটিতে এটা একটা মজা, সবাই মিলে একসাথে ঈদগাহ গিয়ে নামাজ পড়া। এটাই দেখুন অনেক মুসল্লি, এই ঈদগাহের মধ্যে অনেক মুসল্লি হয়। এটা অনেক বড় একটা ঈদগাহ, আমাদের ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় ঈদগাহ এটা। যদি একটু দেখে আপনাদেরকে, দেখেন।